হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
তো শুরুতে দর্শকদের পরিচয় ঠিকানাটা বলবেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেইরী ফার্ম মালিক।
তো আজকের ভিডিওতে আমার দর্শকদের কি দেখাবেন ভাই?
দর্শকদের দেখাবো আজকে ছয়টা গাভী, ছয়টায় দুধের গাভী ইনশাল্লাহ।
ছয়টাই দুধের গাভী।
যে ছয়টায় দুধের গাভী, এই মাত্র দুইটা গরু বাচ্চা দিয়েছে, দেখাবো। এখনো একটা গরু মানে ফুল পড়িনি, আমরা ফুল পড়ি, তবে পড়ে যাবে হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে পড়ে যাবে। আর যেগুলো সবই দুধের গাভী, ছয়টায় দুধের গাভী।
দুধের রেঞ্জটা কেমন হবে ভাই?
দুধের রেঞ্জ ইনশাল্লাহ তিরিশ প্লাস থাকবে ভাই, নিচে আছে সতেরো আঠারো।
তিরিশ প্লাস। তো আমার দর্শকদের চাই এসে দেখে শুনে খামার এসে যাচাই বাছাই করে নিতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ ভাই।
তো গরুগুলো দেখাই ভাই।
জি চলেন।
ভাই ভিডিও শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের ডাবল বডির ব্ল্যাক কালারের গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের ভাই একটু বলবেন?
এটা মহিষী অস্ট্রেলিয়া জাতের গাভী ভাই।
মসি অস্ট্রেলিয়া জাতের গাভী।
জি।
বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে এটা ষাঁড় বাচ্চা, বাচ্চাটা আপনার দুই ঘন্টা আড়াই ঘন্টা হয়েছে দিচ্ছে আর কি।
মাশাআল্লাহ, খুবই ডিমান্ডের একটা বাচ্চা হয়েছে ভাই মাশাআল্লাহ।
খুব সুন্দর একটা ষাঁড় বাচ্চা আছে।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা, আর অনেক হাই বডির গাভীটা তো ভাই।
হাই বডির গাভি মানে এই এই গাভিগুলো আসলে যে সরজমিনে না আসলে পারে দর্শক বুঝতে পারবে না কত বড় গাভি, একদম বিগ বডির গাভি, হাতির মতো গাভি একটা।
ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন, কি ওলান পালান ভাই?
ওলান পালান মানে কি এই গরুটা যে দর্শক নেবে একদম জেনুইন তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
জেনান তিরিশ।
জি জি, গতবার মানে আমার কাছে ছিল না, যেখান থেকে নিয়ে আসছি উনি বলেছে, তারপরে আমার যে আইডিয়া কেবল বাচ্চা দিয়েছে এই গরুটা ইনশাল্লাহ তিরিশ প্লাস দুধ আপনি কাল পরশু থেকে এসে আমার থেকে দোয়ান করে পাঁচ দিন আমার বাসায় থেকে দোয়ান করে নিয়ে যাবে।
আর দর্শককে বোঝাই দিতে হবে কিন্তু ভাই।
জি জি ইনশাল্লাহ, আমি ক্যামেরার মধ্যে বললাম তিরিশ প্লাস দুধ হইলে নেবে, না হলে নেবে না।
মাশাআল্লাহ দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, ওলান পালান চমৎকার ওলান পালান দর্শক দেখতে পাচ্ছেন।
আর বাচ্চা একটা চার জায়গায় ছড়ানো আছে, আর গাভীর বডি ওয়েটটা দেখেন ভাই, এর এর ধারণ ক্ষমতা কতটুকু দেখেন, দুধ কতটুকু রাখার শক্তি আছে শরীরে।
সেটাই ভাই, যে গাভীর দুধ হয় বডি না থাকলে দুধ কই থেকে আসবে ভাই?
জি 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 জি।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
দাম চাচ্ছে ভাই এটা তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা এই গাভীটার দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
জি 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 জি, দরদামের সুযোগ করে নিতে পারবে ভাই।
অনেক স্বাদ না তো ভাই গাভীটা।
হ্যাঁ, প্রত্যেকটা গাভী শান্তশিষ্ট ভাই। আসলে প্রবাসী ভাইরা বেশি গাভী নাই, প্রবাসী ভাইরা মনে করেন বাসায় তো ফ্যামিলি গরু দেখাশোনা করে, তাই ওই জন্য আগে মনে করেন যে সর্বপ্রথম দেখতে হবে যে সাদনা আছে নাকি গরু, ঠান্ডা আছে নাকি গরু।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা
আর মাজাটা দেখেন দর্শক, মাজাটা দেখেন অনেক বড় গাভী ভাই, বিশাল বড় গাভী।
অনেক বিগ সাইজের গাভী।
জি জি জি
তো সিরিয়ালে এক নম্বর সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
জি চলেন।
সিরিয়ালের দ্বিতীয় নাম্বার ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসলেন, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, অরিজিনাল জাত মানের গাভী ভাই।
বয়স কয় দাঁত?
বয়স এটা আপনার চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা,
হ্যাঁ, এইটাও মানে এক থেকে দেড় ঘন্টার বলে বাচ্চা দিয়েছে, জ্বরের মানে ফুলটা এখনই পড়েছে আর কি।
ফুলটা মাত্র পড়ে গেছে। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ওলান পালান তো দেখতে পাচ্ছি।
জি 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 জি। আর অনেক ঠান্ডার গরুগুলা। হ্যাঁ, উলান পালান কিছু মানে গেজা গালা হয়েছে এখনো, যেটুকু উলান আছে দেখান দশ ভাই, দশ ভাই দেখলে পারে বুঝতে পারবে।
দর্শক দেখতে পাচ্ছেন ফুল পড়ে গেছে, গাভীটার মাত্রই পড়লো দেখতে পাচ্ছেন।
জি জি।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে বকনা বাচ্চা মাশাআল্লাহ দেখেন আপনি মনে হচ্ছে যে এক মাস প্লাস বাচ্চার বয়স হয়েছে মাত্র, তো মনে করেন যে দেড় ঘন্টা বাচ্চার বয়স।
খুবই একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, খুব সুন্দর একটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
এই গাভীটাতে কেমন দুধ হতে পারে ভাই?
এই গাভীটা বিশ প্লাস দুধ থাকবে ইনশাল্লাহ।
বিশ প্লাস দুধ আশা আশা করা যায়।
বিশ প্লাস আশা করেন আপনি এই গাভীগুলা আর সরজমিনে আসবে, সরজমিনে এসে দুধ দহন করে দেখে শুনে আমার থেকে নিয়ে যাবে।
দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, চারটা নিপেল চার জায়গায় আছে, এক কথায় সব দিকেই পারফেক্ট।
জি জি জি।
তো এই গাভীটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাভীটা কোনো দশ ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম ভাই।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে?
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে। আর গরুগুলো ঠান্ডা কত সুন্দর দেখেন, লাইরি সাইরি দেখা দিচ্ছে, কোনো সমস্যা নেই ভাই। মা বোন, জি মা বোন যে কেউ দহন করতে পারবে।
অনেক স্বাদ না ভাই, অনেক, একটু পা পর্যন্তও লড়ায় না মাশাআল্লাহ।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা। তো সিরিয়ালের দ্বিতীয় নম্বর গাভীটা সাইড করে দিই, তৃতীয় নম্বর গাভীটা দর্শকদের দেখাই ভাই।
জি চলেন।
সিরিয়ালের তৃতীয় নাম্বার ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসছেন মাশাআল্লাহ, চমৎকার দেখতে। এটা কি জাতের ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বয়স কয় দাঁত ভাই?
বয়স চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে ভাই।
চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি, সাথে এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চা এটাও দেখেন আপনি লাভই আছে এখনো।
সাথে কি বাচ্চা? বকনা বাচ্চা।
জি জি জি, বাচ্চারা খুব চঞ্চল বাচ্চা ভাই।
বাচ্চাদের ডিমান্ডের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
জি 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 জি, খুব সুন্দর বাচ্চা হয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী। ওলান পালান দেখাই ভাই একটু।
হ্যাঁ, উলান পালান আর এত ঠান্ডা গরু, সবগুলা গরু এত ঠান্ডা গরু দেখেন, প্রত্যেকটা গরুই দেখেন লাড়া সাড়ে আর বা হয়ে যায়।
দর্শক ওলান পালান, এই পা হাত পা তো কিছুই লড়ায় না ভাই,
হ্যাঁ, এই দেখেন বাচ্চা ঠেকালি পরে যে এইগুলো একবার সম্পূর্ণ ভরে যাবে।
ঠেক দেয়া নাই
না না, ওই বাচ্চা ঠেকানি যায় নাকি ভাই। দুইটা গরু দেখালাম পিট পিট মনে করেন যে আজকে বাচ্চা দিয়েছে, আর এটা বাচ্চা দিয়েছে আজ পাঁচ দিন বয়স ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা পাঁচ দিনের গরু, এই গরুটা ইনশাল্লাহ পঁচিশ প্লাস দুধ থাকবে ভাই। হ্যাঁ হ্যাঁ, পঁচিশ প্লাস দুধ থাকবে।
পঁচিশ প্লাস দুধ থাকবে
আপনি দেখেন দর্শক দেখা দেন কত ডিমান্ডের গরু দেখেন,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর গাভীটা, সব দিক দিয়ে পারফেক্ট মাশাআল্লাহ।
খুবই সুন্দর গরু এই দেখেন। আর ঠান্ডা কত দেখেন তো, কত সুন্দর।
পঁচিশ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ মাশাআল্লাহ।
হ্যাঁ, পঁচিশ গ্যারান্টি থাকবে ভাই। জি, সারা বাংলাদেশ।
এই পাশ থেকে একটু দেখাবো ভাই।
দেখেন সব পাশ থেকে দেখেন।
দর্শক এই পাশ থেকে গাভীটা দেখতে পাচ্ছেন, খুবই কোয়ালিটিফুল একটা গাভী। এই পাশ থেকে ওলান পালান একটু দেখাই দিব।
জি না, উলান পালান, হ্যাঁ উলান পালান সুন্দর মানে কি ভাই, এ তো ঠেক দেওয়া নেই ভাই, মনে করেন যে কেবল গা বাচ্চার বয়স পাঁচ দিন, এই যে উলানগুলো এই এইরকম টান হয়ে যাবে ভাই সবগুলো।
খুবই সুন্দর উলান পালান হয়েছে ভাই, ফুল জায়গায় ব্লক হয়ে যায় মাশাআল্লাহ।
জি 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 দেখেন, হ্যাঁ জি।
দর্শক দেখতে পাচ্ছেন
আর বাচ্চাটার বয়স হয়নি তো ভাই, বাচ্চাটার দেখেন দেখেন আজ জি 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 আজ পাঁচ দিন বাচ্চার বয়স, আর বাচ্চা পাঁচ দিনে দেখেন কি চঞ্চল বাচ্চা।
লাভেই পড়ে নাই, কাঁচা লাভই। দর্শক দেখতে পাচ্ছেন। জি জি ভাই, তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 হালকা দম দর করে নিতে পারবে।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন, মাজাটা একটু দেখাই দিই।
মাজারা অনেক ভার ভাই, মাজারা দেখেন, মাজার উপরে কলস রাখা যাবে, মানে এক হাতের বেশি মাজা দেখেন, পিছন সামনের সাইডটা কত পাতলা।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন অনেক চওড়া মাজা মাশাআল্লাহ। এক কথায় সব দিক দিয়ে অল স্কোয়ার গাবিটা ভাই।
জি জি জি
তো সিরিয়ালের তৃতীয় নাম্বারটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি
সিরিয়াল নাম্বার চার ভাই, আর একটা সুন্দর গাভি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের। এটা কি জাতের ভাই?
এটা একদম হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, কেউ কেউ রানী শঙ্কর বলে আর কি, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাত।
মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি।
বয়স কয় দাঁত ভাই?
বয়স দুই দাঁত, এটা প্রথম বাচ্চা দিয়েছে ভাই।
দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে।
জি।
সাথে কি বাচ্চা ভাই?
সাথে এটা ভাই বকনা বাচ্চা, তবে বাচ্চাটা ভাই আমি বলতেছি মানে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি নি, এটা হচ্ছে নাইনটি পার্সেন্ট মানে এইটটি ফাইভ পার্সেন্ট বলতেছি যে মুন্ডি হবে ভাই।
মুন্ডি হবে
হ্যাঁ বিশ দিন বাইশ দিন বাচ্চার বয়স, দেখেন মাথার কোনো মানে ই নেই, আর ঝুঁটিটা কত সুন্দর দেখেন, খুবই সুন্দর বকনা একটা বাচ্চা দেখেন।
মাশাআল্লাহ। দর্শকদের বাচ্চার বয়স বাইশ দিন, সুন্দর একটা বাচ্চা হয়েছে, সম্পূর্ণ সুস্থ সবল গাভীটা ভাই।
জি বাচ্চার বয়স বাইশ দিন ভাই, সম্পূর্ণ সুস্থ গাভী ভাই।
খাওয়ার দাওয়ার খাচ্ছে, সরজমিনে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
জি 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 খুবই সুন্দর গাভী ভাই।
ওলান পালান একটু দেখাই ভাই,
উলান পালান দেখেন দর্শক ভাই, আর প্রত্যেকটা গাভী ভাই এত ঠান্ডা গরু দেখেন, মা বোন সবাই দহন করতে পারবে।
যে যে কেউ দহন করতে পারবে।
জি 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 যে কেউ দহন।
এটা দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ আর সারাদিন আঠারো লিটার ভাই।
আঠারো লিটার তো ক্লিয়ার চলে আসছে,
হ্যাঁ দুধ ক্লিয়ার চলে আসছে, এটা আঠারো লিটার দুধ আমার বাসার থেকে পাঁচ দিন থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে।
দুই বেলা গ্যারান্টি
জি গ্যারান্টি। আর আর কি সুন্দর দেখেন ঠান্ডা, মা বোন সবাই দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
আর চামচুচাটা দেখেন একদম একদম কাগজের মতন, প্রত্যেকটা জায়গায় কাগজের মতন দেখেন।
মাশাআল্লাহ, সুন্দর একটা মাজাটা দেখাই ভাই।
জি দেখেন, এই দেখেন মাজাটা, মাজাটা কত ভার, সামনের সাইডটা একদম চিকন, অরিজিনাল মানে জাত গরু।
দর্শক মাজাটা দেখতে পাচ্ছেন
আপনি এখান থেকে এখানে ক্যামেরা ধরেন একদম কোন লেভেল একবারে।
একদম স্ট্রেট আছে, দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি জি
এই পাশ থেকে একটু দেখাবো ভাই।
জি দেখেন,
দর্শক এই পাশ থেকে গাভীটা একটু দেখাবো, দুই পাশ থেকেই গাভীটা দেখতে পাচ্ছেন। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই দুই লক্ষ পনেরো হাজার টাকা।
দুই লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন।
জি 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 হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
দরদামের সুযোগ আছে ভাই? হালকা দরদামের সুযোগ আছে মাশাআল্লাহ।
জি খুবই হাই কোয়ালিটি গাবি একটা ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালে এটা ছিল চার নম্বর ভাই।
জি জি
তো এটা সাইড করে দিই, পাশেরটা দেখাই।
জি চলো।
সিরিয়াল নাম্বার পাঁচ ভাই, আর একটা বিগ সাইজের ডাবল বডি গাভী নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বিস্তারিত বলবেন?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি বয়স চার দাঁত, এটাও সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে ভাই।
বয়স কয় দাঁত ভাই? চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি সাথে এটা বকনা বাচ্চা ভাই।
সাথে এটা কি বাচ্চা ভাই? বকনা বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
দর্শক দেখতে পাচ্ছেন বাচ্চাটা লাভই পড়ে না এখনো,
জি লাভে পড়ে না, এটা বাচ্চার বয়স আজ সাত দিন ভাই,
সম্পূর্ণ সুস্থ সবল আছে বাচ্চা ভাই।
সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা একটু দেখ, উলান পালান একটু দেখাই ভাই।
উলান পালান দেখান দশ ভাই, দেখান আপনি কি উলান এটার উলান না ভাই, এই গরুটা যে দশ ভাই নেবে তেইশ লিটার দুধের গ্যারান্টি একদম।
তেইশ লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ তেইশ লিটার দুধ আমার বাসায় এসে সারি দুই চার দিন থাকি দুধ দহন করে দেখে শুনে নিয়ে যায় ভাই। জাত চিনতে হবে, জাত চিনে গাভী কিনলে ইনশাল্লাহ কখনো ঠকবে না।
সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই।
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা খুবই সুন্দর একটা গাভী, হাঁটা চলায় হাত পা সব দিকে পারফেক্ট আছে।
সব দিক দিয়ে পারফেক্ট আছে ইনশাল্লাহ।
তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা গাভীটার দাম চাচ্ছেন, দরদামের সুযোগ আছে ভাই?
জি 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 জি, হালকা দরদাম করে নিতে পারবে ভাই।
হালকা সীমিত দরদামের সুযোগ আছে।
জি
তো এটা ছিল পাঁচ নম্বর, এটা সাইড করে দিবে। শেষ পর্যায়ে গাভীটা দর্শকদের একটু দেখাই।
জি চলেন।
শেষ পর্যায়ে ভাই আরেকটা সুন্দর গাভী নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই, কিন্তু এটা বিগ সাইজের গরু ভাই,
হলস্টাইন ফ্রিজিয়ান। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, সাথে কি বাচ্চা এটা?
সাথে এটা ষাঁড় বাচ্চা ভাই।
ষাঁড় বাচ্চা, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ ভাই।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা ষাঁড় বাচ্চা হয়েছে।
বাচ্চাগুলো দেখান দশ ভাই,
একটু ওলান পালান দেখাই ভাই।
দেখেন দুধ এই গাভীটা যে দশ নেবে তেইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
দুধ পাচ্ছেন কেমন ভাই গাভীটা থেকে? তেইশ লিটার দুধের গ্যারান্টি,
হ্যাঁ, তেইশ লিটার জেনুইন গ্যারান্টি। আমার বাসায় এসে দু চার দিন থাকি দুধ দহন করি দেখে শুনে তারপরে নেবে ভাই।
আর দর্শক বোঝাই দিতে হবে কিন্তু ভাই।
অবশ্যই ভাই, তেইশ লিটার দুধ একদম জেনুইন গ্যারান্টি ভাই।
মাশাআল্লাহ দর্শক ওলান পালান দেখতে পাচ্ছেন, খুব দুধের ভ্যানগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, দুধের ভ্যানগুলো দেখেন, এগুলো অরিজিনাল জাত গরু ভাই। জাত গরু দেখে শুনে কিনলে পারে ইনশাল্লাহ কখনো খামারের লস হবে না ভাই।
এক কথা সব দিক দিয়ে গাভীটা পারফেক্ট।
জি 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 জি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন গাভীটা শেষ পর্যায়ে গাভীটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিচ্ছে দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছে ভাই দুই লক্ষ পঁচাশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা গাভীটার দাম চাচ্ছেন,
জি, দাম চাওয়া দাম, হালকা দাম করে নিতে পারবে।
হালকা দরদামের সুযোগ আছে।
জি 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 ভাই, ছয়টা গাভি দেখালাম, ছয়টা গাভি আলহামদুলিল্লাহ নিজের জিনিস নিজের কাজ ভালো না লাগলে দর্শকের কাজ লাগবে না।
তো আজকে তো এ পর্যন্তই ভাই।
আগে দর্শক ভাই আসবে, সরাসরি খামারে আসবে, খামারে এসে দুই চার দিন থেকে দুধ দহন করে যতটুকু দুধ বলেছি দুধ মিলাশায় তারপর নিয়ে যাবে।
আচ্ছা ভাই ঠিক আছে। ভাই এক এক করে ছয়টা গাভী দেখালেন, এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ, আমার নাম মোশারফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
নাম্বারে ফোন দিলেই হবে তাই তো?
জি জি জি।
আর টাকা পয়সা লেনদেন কিভাবে করছেন?
টাকা পয়সা লেনদেন, কোনো টাকা পয়সা আনা লাগবে না, যেখান থেকে আসুক। সর্বপ্রথমে আমি যে দুধের কথাটা বলেছি, গরু সুস্থ অসুস্থ আছে নাকি, মানে সুস্থতা আছে নাকি সব কিছু বা যা সুস্থ আছে না অসুস্থ আছে, তারপরে আছে দুধ দোয়াবে সকাল বিকাল পরের দিন সকাল। আসলে একটা মানুষ যদি আসে সঠিকভাবে তিনবার দুধ দেখে, সকালে বিকালে পরের দিন সকালে, ইনশাল্লাহ আপনার বাসায় যে আমি বলতেছি হয়তো এক এক লিটার দুধ এইদিক ওইদিক হতে পারে, আমরই কম হবে না। এইভাবে যদি সচরাচর দেখিলে, এই জন্যই বলতেছি টাকা পয়সা আনার প্রয়োজন নেই, সরজমিনে আসবেন, আসি দুধ দেখবেন, আমার কথা কাজে যদি মিল হয় ব্যাংকে টাকা লাগা দিলে চলে যাবেন, বাকির কোনো আশ্রয় নেবেন না, বাকি কেউ দিবেও না।
বাকিতে কোনো গাভী বিক্রি হচ্ছে না,
না না, হয়তো আমি বলবো না ভাই আমার ভাই পাঠাচ্ছি টাকা, আপনি হাফ টাকা দেন, হাফ টাকা বাসায় যাইলে আসবেন, এভাবে কেউ যাবে না। এটার থেকে সতর্ক থাকেন আপনারা।
অনেকে এভাবে তো প্রতারণার লোভনে ফেলাচ্ছে।
এইভাবে ঠকবেন, এইভাবে অবশ্যই ঠকবেন কেউ, হ্যাঁ এইভাবে কেউ দিবে না, আসলে কেউ দেও না। আরে ভাই আমি তো বাকি নিয়ে আসি না, আপনি কেন আমি বাকি দেখো দেবো? আপনি এই জিনিসগুলো বুঝতে হবে।
সেটাই ভাই। আচ্ছা ভাই, তো সময় দিলেন, বেশ কিছু গাভী দেখালেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।